তো আমের তেল আম করব। এ দেখো, এটা কেটে কালকে একটুখানি রোদ্দুরে দিয়েছিলাম হলুদ লবণ মাখিয়ে। এবার এর মধ্যে দেবো মশলা আর দেবো তেল, দিয়ে এটাকে এখন আবার রোদ্দুরে দেবো। চলো, এই দেখো মশলা তৈরি করে রেখে দিয়েছি। এর মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা, তারপরে মৌরি, জিরে, অনেক কিছু আছে। তারপরে হচ্ছে মেথি, এগুলো দেব, দিয়ে এগুলো সবগুলো দেব, দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে রোদে দেবো, ভালো করে মাখবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাখবো, মেখে এটা ভালো করে মেখে রোদ্দুরে দেবো, তাহলে কিন্তু এটা ভালো করে মজবে। এর মধ্যে আরও তেল দেবো আর এটা বয়ামের মধ্যে ভরবো, মেখে ভালো করে মেখে। এই দেখো এখানে এখানে বয়াম রেডি করে রেখেছি, বয়ামটাতে আমি তেল দিয়ে ভরবো। আগে এটা মেখে নিই ভালো করে, তারপরে দিচ্ছি ওর মধ্যে। একটু লঙ্কার গুঁড়ো যদি যারা দিতে চাও দিতে পারো লঙ্কার গুঁড়ো, তাহলে কিন্তু বেশ ভালো হবে। চলো আমি আগে মাখতে থাকি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মাখা হয়ে গেছে, মশলা দিয়ে মাখা হয়ে গেছে। এবার এই বয়ামটার মধ্যে আমি এবার একে একে ভরে ফেলবো। কাচের বয়ামে দিলে পরে বেশ ভালো হয়, তার জন্যে সবসময় কাচের বয়ামে দেওয়ার চেষ্টা করা হয়, কারণ কাচের বয়ামটাতে বেশ ভালো থাকে। এরপরে আমি এর মধ্যে আবার তেল দিয়ে দেবো, তাহলেই কিন্তু এটা ভালো থাকবে। তেল না দিলে তো হবে না, এটা তেলের আচার, তাই তেল তো দিতেই হবে। যত তেল দিয়ে ভালো করে রোদ্দুরে দিয়ে দিয়ে মজা মজাতে হবে এটাকে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এটা কিন্তু সারা বছর থেকে যাবে, কোনো অসুবিধাই হয় না। এটা একটু তেল, তেলটাকে মাঝে মাঝে এই বয়ামটাকে ধরে রোদ্দুরে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো আমটা আমার ভরা হয়ে গেছে, এর মধ্যে এখন কিছুটা তেল দিয়ে দেব। এটা ভরে একদম তেল দিতে হবে, মানে পুরো যেন ডুবে থাকে, তাহলেই কিন্তু এই আমগুলো কিন্তু ভালো হবে, না হলে কিন্তু আমগুলো ভালো মজবে না। এরপরে রোদ্দুরে দেবো, প্রতিদিন রোদ্দুরে দেবো, তবেই কিন্তু এটা মজবে। চলো এবার চলো রোদ্দুরে দিয়ে আসি, দেখি কতটা হয়েছে। আবার বাদবাকি আবার দেবো। এই দেখো এতটা হয়েছে, পুরোটা কিন্তু হয়নি, এখন পুরোটা দিতে হবে। ততক্ষণ আমি রোদ্দুরে দিয়ে দিই, এটা ধরে দিয়ে আসবো। চলো এই দেখো বেলকনিতে দেবো, এখানে রোদ্দুর নেই, ওই সাইডে রোদ্দুর আছে, এখানে ভালো রোদ্দুর আছে, তাই এই জায়গাটাই দেবো। এখানে দিয়ে রাখবো আর এই মুখটা হালকা করে আটকে রাখবো। একটা অন্য কিছু দিয়ে কাপড় দিয়ে আটকাতে হবে, এখন এইরকমই দিয়ে রাখলাম, পরে ঠিকঠাক করে রাখবো। এই হচ্ছে আমের আচার। তোমরা কে কে কিভাবে করো অবশ্যই জানিও। Tata, bye bye.